আল্লাহ তাআলা সবাইরে কবুল করেন, আল্লাহ তাআলা সবাইর মনের নেক আশা পূরণ করেন, আমাদের সবাইরে এক এবং নেক বানায়া দেন, মারামারি রাহাজানি দূর করে দেন। যাদের হাতে ক্ষমতা দিলে দেশ জাতি ইসলাম নিরাপদ, আল্লাহ তাদের হাতে ক্ষমতা দিয়া দেন। যে আমি তোমারে সব কিছু দিলাম, কিন্তু তুমি আমার এই ভালোবাসাকে ভাগ করলা, এটা আমি মাইনে নিতে পারি না। দুনিয়ার হিসাব যদি এটা হয়, তাহলে আল্লাহ তাআলা সব কিছু আমাদেরকে দেন, সে আল্লাহ তাআলাকে ভালোবাসা না দিয়ে আল্লাহর ভালোবাসার ভাগ যদি অন্য কাউকে দেই, এটা আল্লাহ মানবেন কেমন করে? বুঝেন নাই মনে হয় কথা। আমাদের জীবন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। মরণ কে দিয়েছেন? তাহলে জীবনও আল্লাহর, মরণও আল্লাহর, সব কিছু আল্লাহর। এই চলতেছি, নিয়ামত ভোগ করতেছি, সব তো আল্লাহর দেওয়া। এবার আল্লাহর সব কিছু খাইয়া যদি আল্লাহর আদেশ আল্লাহর নিষেধ যদি ওই মোতাবেক যদি না চলি, ভিন্ন কারোটা যদি মানি, তাহলে আল্লাহ কি রাজি হবেন না নারাজি হবেন? এতটুকু যদি বুঝে থাকেন তাহলে এবার আসেন, আল্লাহ তাআলার বিধিবিধান, আদেশ, নিষেধ, এটা ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বক্ষেত্রেই আল্লাহ তাআলার বিধিবিধান আছে। এবার আমি যেই যেই জায়গায় আল্লাহর বিধিবিধান মানব তো আল্লাহ রাজি হবেন, যেই জায়গায় ছাড়বো তো আল্লাহ নারাজি হবেন। তাহলে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও আল্লাহ তাআলার বিধান আছে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন যা কিছু আছে এই সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।